আসসালামু আলাইকুম। ছাদ বাগানে আগাছাগুলো যত দ্রুত সম্ভব পরিষ্কার করা প্রয়োজন, না হলে কিন্তু ভালো ফল কোনোদিনই পাবেন না। এই দেখেন আমার এই টবটাতে কি পরিমাণ আগাছা জন্মেছে, যে আগাছার জন্য গাছগুলোই বেড়ে উঠতে পারছে না। এই দেখুন এখন আগাছা পরিষ্কারের পরের চিত্র, কারণ এরকম পরিষ্কার না রাখলে কোনো রকম ফল আশা করা যায় না। এই দেখুন এই টবটারও একই অবস্থা, কীরকম আগাছা জন্মেছে, যেগুলো আপনাকে অবশ্যই পরিষ্কার করে দিতে লাগবে, না হলে কোনো রকম ফল পাবেন না। এই এটাও দেখেন পরিষ্কার করার পরের চিত্র এটা। প্রতিটি টবের এই আর একটি টব, এটারও একই অবস্থা, এটারও সব পরিষ্কার করা লাগছে, পরিষ্কার করে দিতে লাগবে। এবং সব পরিষ্কার না করলে কোনো রকম ভালো ফল কোনো দিনই পাবেন না। ছাদ বাগানের কষ্টও আছে, এগুলো সব পরিষ্কার রাখতে লাগবে নিয়মিত। এই দেখেন এখন পরিষ্কারের পরের চিত্র এটা দেখেন।
ভালো গাছের থেকে আগাছায় বেশি হয়ে গেছে।
আগাছা পরিষ্কারের পর টবগুলো দেখুন, মাশাআল্লাহ। ছাদ বাগানের টব সবসময় এরকম রাখবেন।